আপনি কি জীবনে সফল হতে চান, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? আজ আমি আপনাকে এমন কিছু বিষয় বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আসুন সফলতার পথে প্রথম পদক্ষেপ নেই। নাম্বার 1, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। সফলতার প্রথম শর্ত একটা স্পষ্ট লক্ষ্য থাকা। আপনি যদি না জানেন কোথায় যেতে চান, তাহলে কোনো পথেই আপনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবে না। তাই আজই নিজের লক্ষ্য লিখে ফেলুন। আপনি কি হতে চান, কি অর্জন করতে চান, নিজেকে এই প্রশ্নগুলো করুন। নাম্বার 2, ভয়কে জয় করুন। আমরা অনেক কিছুই শুরু করতে পারি না কারণ আমরা ভয় পাই। আমি যদি ব্যর্থ হই মানুষ কি বলবে? কিন্তু জানেন কি, বিশ্বের প্রতিটি সফল মানুষই এক সময় ব্যর্থ হয়েছে। তাই ভয়কে পাত্তা দেবেন না, কেবল সামনের দিকে এগিয়ে যান। নাম্বার 3, কঠোর পরিশ্রম করুন স্মার্টভাবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, তবে শুধু পরিশ্রম করলেই হবে না, স্মার্টলি কাজ করতে হবে। আপনি যদি প্রতিদিন মাত্র 1% ভালো হন, এক বছরে আপনি 37 গুণ উন্নতি করবেন। তাই প্রতিদিন কিছু না কিছু শিখুন, সময় নষ্ট করবেন না। নাম্বার 4, ধৈর্য ধরুন এবং লেগে থাকুন। বিল গেটস বলেছিলেন, লোকেরা এক বছরে যা করতে পারে তা বেশি মূল্যায়ন করে, কিন্তু 10 বছরে যা করতে পারে তা কম মূল্যায়ন করে। অর্থাৎ ধৈর্য ধরুন, আজ শুরু করলে আগামী কয়েক বছর পর আপনি নিজেই নিজের সাফল্য বিস্মিত হবেন। নাম্বার 5, নেগেটিভ লোকজনকে এড়িয়ে চলুন। আপনার আশেপাশে এমন কিছু মানুষ থাকবে যারা সব সময় আপনাকে বলবে তুমি পারবে না, এটা অসম্ভব। তাদের এড়িয়ে চলুন। সফল মানুষেরা সব সময় ইতিবাচক চিন্তা করে এবং নেগেটিভ লোকজনকে গুরুত্ব দেয় না। আপনি যদি সত্যি জীবনে বড় কিছু করতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। অপেক্ষা করলে কিছুই হবে না। নিজের লক্ষ্য নির্ধারণ করুন, ভয়কে জয় করুন, কঠোর পরিশ্রম করুন, ধৈর্য ধরুন এবং ইতিবাচক থাকুন।